জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মন্ত্রী, এমপি, ব্যবসায়ী ও পুলিশ সহ শতাধিক ব্যক্তির ব্যাংক হিসাব জব্দ। এরপর জানিয়ে দেব, আশা করেছিলাম ভাষণের প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ দিবেন, বলেছেন ফখরুল। এদিকে ডিবি কার্যালয়ে ইনুকে জিজ্ঞাসাবাদ। এরপর জানিয়ে দিব, পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাজ্য, বলেছেন আমির খসরু। সর্বশেষ জানিয়ে দিব, সাক্ষাৎকার বদিউল আলম মজুমদার, রাষ্ট্র সংস্কারের ৬ প্রস্তাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মন্ত্রী, এমপি, ব্যবসায়ী ও পুলিশ সহ শতাধিক ব্যক্তির ব্যাংক হিসাব জব্দ। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মাধ্যমে টানা ১৬ বছরের আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। সরকারের পতনের পর তার আমলের মন্ত্রী, এমপি, বিভিন্ন সহযোগী সহ গুরুত্বপূর্ণ সংস্থার শীর্ষ পদে থাকা ব্যক্তিদের দুর্নীতি, অর্থ পাচার ও ঋণ কেলেঙ্কারির খবর বেরিয়ে আসছে। হাসিনা পালানোর সঙ্গে সঙ্গে অভিযুক্ত ব্যক্তিরাও গা ঢাকা দেন। ফিরে অনেকে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আটক ও গ্রেফতার হন। এমন পরিস্থিতিতে আর্থিক অনিয়মের সঙ্গে জড়িত ব্যক্তিদের ব্যাংক হিসাব তলব ও জব্দ করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের স্ত্রী সন্তানসহ ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক ব্যাংক হিসাবের লেনদেন স্থগিত করতে বলা হয়। ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হওয়ার তালিকায় সাবেক মন্ত্রী, এমপি, প্রতিমন্ত্রী, ব্যবসায়ী, গুরুত্বপূর্ণ সংস্থার শীর্ষ ব্যক্তি, সাবেক সেনা ও পুলিশ কর্মকর্তা সহ শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম রয়েছে। সরকার পতনের পর ১২ আগস্ট সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে বিএফআইইউ। একই সঙ্গে তাদের হিসাবের সব তথ্য চেয়েছে সংস্থাটি। বিএফআইইউর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়, মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুশতারির ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব ধরনের টাকা তোলা বন্ধ থাকবে। আশা করেছিলাম ভাষণের প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ দেবেন, বলেছেন ফখরুল। দেশবাসীর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে সন্তোষ প্রকাশ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ দিবেন।
আমরা গণতন্ত্রে উত্তরণের সেই রোডম্যাপ তার বক্তব্যের মধ্যে পাইনি। সোমবার 26শে আগস্ট দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা কাজী জাফর আহমেদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনায় এ প্রক্রিয়া জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, কবে নির্বাচন হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা ঠিকই বলেছেন, অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে। এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি আশা করব আমাদের প্রধান উপদেষ্টা খুব দ্রুত সে প্রক্রিয়াটার দিকে যাবেন এবং তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন। আমাদের এখন অত্যন্ত ধৈর্য ধরে সতর্কতার সঙ্গে পা বাড়াতে হবে। মন্তব্য করে ফখরুল বলেন, এই সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে, সেই কাজ করার সুযোগ তাদের দিতে হবে। একথা আমরা বারবার বলছি। যৌক্তিক সময় অবশ্যই তাদের দিতে চাই। বাংলাদেশকে যেন কেউ পুলিশি রাষ্ট্র বানাতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার এমন কথাকে সাধুবাদ জানিয়ে ফখরুল বলেন, অত্যন্ত ভালো কথা, আমরা সব সময় এটাই চাই। আমরা পুলিশি রাষ্ট্রে পরিণত হতে চাই না। আমাদের নিয়ন্ত্রণ করবে, প্রতিটি মুহূর্তে বলে দেবে যে এটা করা যাবে, এটা করা যাবে না, অথবা আমাদের মিথ্যা মামলা দিয়ে তুলে নিয়ে গিয়ে আমাদের থেকে টাকা নেবে, আমাদের ছেলেদের গুলি করবে, এটা আমরা আর দেখতে চাই না। এটা করতে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। ডিবি কার্যালয়ে ইনুকে জিজ্ঞাসাবাদ। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। নিউ মার্কেট থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। সোমবার 26শে আগস্ট বিকেলে উত্তরার বাসা থেকে তাকে গ্রেফতার করে ডিবির একটি টিম। সূত্র জানায়, রাজধানীর গুলশান থেকে গ্রেফতারের পর একটি মাইক্রোবাসে করে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ইনুর বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এসব অভিযোগে তার সংশ্লিষ্টতার বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পক্ষ থেকে জানানো হয়, আগামীকাল মঙ্গলবার 27শে আগস্ট রিমান্ড আবেদন করে তাকে আদালতে তোলা হবে। হাসানুল হক ইনুকে নিউ মার্কেট থানার একটি মামলায় গ্রেফতার করা হয়। গত 21শে আগস্ট ডিএমপির নিউ মার্কেট থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়। মামলা নং 4। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া বলেন, গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশের বিভিন্ন জায়গায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে।
পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাজ্য, বলেছেন আমির খসরু। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সোমবার 26শে আগস্ট বিকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও এসেছে। আগামী দিনে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং ব্যবসা বাণিজ্যের বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে একটি বড় অংশ টাকা পাচার হয়েছে। এ টাকা পাচারের অনেক নাম এসেছে। এ টাকাগুলো ফেরত আনার ব্যাপারে যুক্তরাজ্যের ভূমিকা ও সহযোগিতার কথা আলোচনা হয়েছে। তাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার কথা বলা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার একটি নির্বাচিত সরকারে যাওয়া ও একটি জবাবদিহি সরকার বাংলাদেশে আসার ব্যাপারটি তারা জানতে চেয়েছে, কত তাড়াতাড়ি সম্ভব এ বিষয়টি জানতে চেয়েছে। একই সঙ্গে 15-16 বছরে বিএনপির নেতাকর্মীদের ওপর নির্যাতন, হত্যা, মিথ্যা মামলা সে বিষয়গুলো আলোচনায় উঠে এসেছে। এসবের পরিপ্রেক্ষিতে বিচারের বিষয়টাও আলোচনা হয়েছে। সাক্ষাৎকার বদিউল আলম মজুমদার, রাষ্ট্র সংস্কারের 6 প্রস্তাব। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য সংবিধানে আমূল পরিবর্তন আনতে হবে। তিনি রাষ্ট্র সংস্কারের জন্য অগ্রাধিকার ভিত্তিতে 6টি বিষয় নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদকে কাজ করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, আইন কানুনগুলো যুগোপযোগী করতে হবে, ব্যক্তির পরিবর্তনের পাশাপাশি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করতে হবে, দুর্নীতিবাজদের শাস্তি দেওয়ার মাধ্যমে দুর্নীতি দুর্বৃত্তায়নের অবসান ঘটাতে হবে, নিয়মকানুন বিধিবিধানে এমন পরিবর্তন আনতে হবে যাতে আবার দুর্নীতি দুর্বৃত্তায়নের পুনরাবৃত্তি না ঘটে। সর্বোপরি রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন এ নির্বাচন বিশ্লেষক। তিনি বলেছেন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন উপদেশ আদেশ দিয়ে করা যাবে না, এটা রাজনীতিবিদদের ওপর নির্ভর করবে। রাজনীতিবিদদের উপলব্ধিতে আসতে হবে যা ঘটেছে এটা কারো জন্য কল্যাণকর নয়। অতীতে আমরা রাজনীতিবিদদের কাছে যা পেয়েছি তা আমাদের আশাবাদী করে না। রাষ্ট্র সংস্কার, সংবিধান সংশোধন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পুনর্গঠন নিয়ে গত বৃহস্পতিবার বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে একান্ত আলাপকালে সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার এসব কথা বলেছেন।